হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আমাদের এই ভাই প্রশ্ন করেছেন যে ওনার শরীর সবসময় দুর্বল লাগে, সবসময় মাথা ভারী ভারী লাগে, শ্বাস নিতে কষ্ট হয়, বুক ধরপড় করে, পেটের মধ্যে ওনার সমস্যা, উনি কি করবেন আমাকে একটা কমেন্ট করেছেন। আমি একটা হার্টের ভিডিও বানিয়েছিলাম এবং একটা গ্যাসের ভিডিও বানিয়েছিলাম এই সমস্যাগুলো নিয়ে। তো ভাই, আপনাকে আমি এই কথাটা বলবো যে আপনার যে সমস্যাগুলো সেগুলো অনেক সমস্যা, তার জন্য প্রথমেই বলবো আপনাকে কিছু পরীক্ষা নিরীক্ষা করতে হবে। আপনি একজন চিকিৎসকের পরামর্শ অবশ্যই নিন এবং সেখানে আপনি দেখান, কারণ ইনভেস্টিগেশন না করলে সেটা বোঝা যাবে না। এটা আপনার যেমন বুকে ধরপড় করা আপনার ভয় থেকে হতে পারে, আপনার হার্টের মধ্যে কোনো একটা সমস্যা হতেই পারে তা থেকে হতে পারে, বা আপনার ফুসফুসের সমস্যা থেকেও হতে পারে এই সমস্যাগুলো। মাথা ঘুরে আপনার শারীরিক দুর্বলতার ফলে হতে পারে, থাইরয়েডের সমস্যা থেকেও আপনার হতে পারে, আপনার ঘাড়ের সমস্যা থেকেও হতে পারে, আপনার কানের সমস্যা থেকে হতে পারে। তো বিভিন্ন কারণ থাকে, তার জন্য আমি আপনাকে পরামর্শ দেবো একজন চিকিৎসকের পরামর্শ অবশ্যই নিয়ে নিন, কিছু পরীক্ষা নিয়ে করে নিন, তাহলে খুব সহজে বুঝতে পারবেন। বন্ধুরা, আপনারাও কমেন্ট করবেন, তাহলে উত্তর অবশ্যই কিন্তু।